আমরা অনেকেই আছি যারা শাক খেতে পছন্দ করি না। তো আজকে আমি যেভাবে শাকটি রান্না করব, যারা একবার খাবেন তারা কিন্তু বারবার খেতে চাইবেন। এখানে আমি শাক নিয়েছি। এই শাকগুলোকে আমরা খেতাবন বা চটাচটি শাক বলে থাকি। আপনারা এগুলোকে কি বলেন আমাকে কমেন্ট করে জানাবেন। এই তো শাকগুলোকে খুব ভালোভাবে বেছে নিয়েছি আর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পর কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি। পেঁয়াজ আর রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর নিয়েছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো হাফ চামচ করে। এখানে নিলাম কাঁচামরিচ। কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ এই শাকটা ঝাল ঝাল খেতে ভালো লাগে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেব সামান্য পানি। পানির পরিমাণটা একদম অল্প দিতে হবে, না দিলেও কিন্তু চলবে। এখানে নিয়েছি চিংড়ি মাছ আর তেলাপিয়া মাছ। যে কোনো এক ধরনের মাছ দিয়েও শাকটি রান্না করা যাবে, তবে যে কোনো কাঁটা ছাড়া মাছ হলে বেশি ভালো হয়। এখানে দেখতে পাচ্ছেন যে তেলাপিয়া মাছটা একটু হলুদ লাগছে। তেলাপিয়া মাছটা আসলে আমি ফ্রাই করার জন্য রেডি করেছিলাম। তো হঠাৎই দেখি যে আমার হাজব্যান্ড বাসায় শাক নিয়ে চলে আসছে। তো ভাবলাম যে আর মাছ ফ্রাই করব না, শাকের মধ্যে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, এখন কাঁটাগুলো মাছের বেছে নেব। দেখতে পাচ্ছেন কাঁটাগুলো বেছে নিয়েছি। এখন মাছগুলো দিয়ে দেব, সাথে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পর খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন শাক থেকে কিন্তু প্রচুর পরিমাণ পানি বের হচ্ছে। এই পানি দিয়ে শাকটা খুব ভালোভাবে কুক হয়ে যাবে। প্রায় অনেকক্ষণ রান্না করার পর পানিটা কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গিয়েছে। আর এই শাকের মেন উপকরণ হচ্ছে নাগামরিচ বা বোম্বাই মরিচ। নাগামরিচটা দিলে শাকের ফ্লেভারটা যেমন সুন্দর আসবে, খেতেও ভীষণ ভালো লাগবে। নাগামরিচটা দেওয়ার পর 5 মিনিট রান্না করেছি ঢেকে। এই পর্যায়ে কিন্তু শাকটি খুব ভালোভাবে রান্না হয়ে গিয়েছে। শাকটি দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।